আমি এক বিবাহের অনুষ্ঠানে গিয়ে আমার আপন চাচির বোনের সাথে রিলেশন করছি, আমরা একে অপরকে ছাড়া বাঁচব না। আমি চাই আমার এই চাচির বোনকে বিয়ে করব, শরীয়তে জায়েজ আছে কিনা? প্রশ্নটা নাম বললাম না, নোয়াখালী থেকে পাঠাইছে। আচ্ছা, আপনাদেরকে আমি প্রশ্ন করি, তার জন্য কি দুনিয়াতে মেয়ের অভাব পড়ছে? তবে একটু মনোযোগ দেন, কথার মধ্যে প্যাঁচ লাগাইয়েন না। সেটি হচ্ছে, শরীয়তে ইসলামে 14টা নারীকে বিয়ে করা হারাম। কয়টা নারীকে বিয়ে করা হারাম? হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম ওয়া আম্মাতুকুম। অর্থাৎ এখানে বলা হয়েছে তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের মা, তোমাদের মেয়ে, তোমাদের বোন, তোমাদের ফুফু, তোমাদের খালা, তোমাদের ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, দুধ মা, দুধ বোন, শাশুড়ি, দুই বোনকে একসাথে ওরসজাত ছেলের বউকে বিয়ে করা হারাম। কথা কি বুঝছেন?
বুঝছি হুজুর।
তাহলে বোঝা গেল এই হারামের ভিতরে চাচির বোন অথবা মামির বোন কি নাই।
পড়ে না।
কিন্তু কথা শোনেন, কথাটা আগে শোনেন। শরীয়তে নিষেধাজ্ঞা না থাকলেও আপনার বাড়িতে যদি চাচাই যদি ঘর করে এক বোন নিয়া, আর বাতিজা যদি করে আরেক বোন নিয়া, এটা দৃষ্টিকটু হয় কি হয় না?
হ্যাঁ, অবশ্যই
অথবা সংসারে এটার জন্য সংসারে ঝগড়া ফাসাদ সৃষ্টি হবে কি হবে না?
হবে।
তো তোর জন্য কি মাইয়া অভাব করছে নি বেটা? মূল দোষটা হলো রিলেশন। এই জায়গাটাতে একটা কথা বলি, বিয়ের অনুষ্ঠানে যখন আপনাদের হয়, আপনারা একটু চোখ কান খোলা রাখেন, আপনার ছেলেটা আপনার মেয়েটা কার সাথে কথা বলে, কার সাথে কেনায় কথা বলে, ইশারায় কথা বলে, এদিকটা খেয়াল রাখার দরকার আছে না নেই? বিয়ার অনুষ্ঠান হবে, আমোদ করবে, ফুর্তি করবে, নাচবে, গাইবে, আপনি ছেড়ে দিয়ে রাখছেন, যার কারণে যেই জায়গায় সম্পর্ক হওয়ার কথা না ওই জায়গায় সম্পর্ক হয়েছে।
সঠিক সঠিক।
সুতরাং আমি বলবো তুমি তোমার চাচির বোনকে বিয়ে করবা না অথবা মামির বোনকে বিয়ে করবা না, এটা শরীয়তে নিষেধ থাকলেও এটা দৃষ্টিকটু হয়।
হ্যাঁ, সঠিক সঠিক।
এটা কি হয়?
দৃষ্টিকটু।
দৃষ্টিকটু হয়। এটার জন্য সমাজে ফ্যাসাদ সৃষ্টি হবে, আমাদের সমাজে এটা কখনো গ্রহণ করবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমরা বলি আমিন।